নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং মঙ্গল গ্রহের সঞ্চার নিয়ে। দেখুন, মঙ্গলের সঞ্চার নিয়ে পৃথকভাবে ভিডিও করার কোনো ইচ্ছা প্রাথমিক অবস্থায় ছিল না, কিন্তু মঙ্গলের এই সঞ্চার এতটাই গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনচক্রের বেশ কিছু ডিসিশন আমার মনে হয় এই মঙ্গলের সঞ্চার হওয়ার পরেই চটজলদি নেওয়া উচিত, যে কারণে পৃথকভাবে আপনাদের এই ভিডিওটি শেয়ার করা। দেখুন, মঙ্গল 24শে অক্টোবর 2024-এ প্রবেশ করেছিলেন কর্কটে, আর আপনারা জানেন কর্কটে মঙ্গল নিচস্থ হয়। একটা প্ল্যানেট যখন নিচস্থ রয়েছে সেই প্ল্যানেটের শক্তি সামর্থ্যটা অনেকটা কম। হ্যাঁ, কারোর ক্ষেত্রে হয়তো পজিটিভ রেজাল্ট দেবে, কম পজিটিভ রেজাল্ট দেবে, মৃদু রেজাল্ট দেবে, কারোর ক্ষেত্রে হয়তো ভালো প্রভাবও দেবে, কারোর ক্ষেত্রে হয়তো নেগেটিভ প্রভাবও দেবে। কিন্তু পজিটিভ হোক নেগেটিভ হোক যেটি হোক না কেন, সেই প্রভাবের মধ্যে কিন্তু মুভমেন্ট ছিল অত্যন্ত স্লো, অর্থাৎ ধীর গতিতে মঙ্গল তার অ্যাক্টিভিটিকে প্রদর্শন করেছেন এতদিন। এবং সেই সুদূর 24শে অক্টোবর থেকে আমি ভিডিও করেছিলাম, আপনাদের স্মরণ থাকবে, এবং সেখানে কতদিন কর্কটে থাকবে আর 6 জুন পর্যন্ত। এবং এই যে সেগমেন্ট, এই যে একটা দীর্ঘমেয়াদী সময় 2024-এর নভেম্বর ডিসেম্বর, যদিও পরবর্তীকালে আমরা জানুয়ারিতে দেখেছি তিনি রেট্রোগ্রেডে হওয়ার কারণে প্রিভিয়াস সাইনে প্রবেশ করেছেন, তারপরে পুনরায় তার কর্কট রাশিতে প্রবেশ করা, সেখানে অবস্থান করা, অনেকটা হিউজ টাইমিংয়ের ব্যাপার ছিল। এবং এই সময়ের মধ্যে ম্যাক্সিমাম পসিবিলিটিস এটাই ছিল যে আপনাদের ক্ষেত্রে মঙ্গলের নানা রকম ভালো প্রভাবের পরিবর্তে মৃদু প্রভাব, একটু নেগেটিভ প্রভাব বা কোনো কোনো ক্ষেত্রে প্রভাবহীন অবস্থা কিন্তু তৈরি হয়েছে। অনেকের ক্ষেত্রে ছোটোখাটো আঘাত লেগেছে, অনেকের ক্ষেত্রে ছোটোখাটো ডিস্টারবেন্স এসেছে, কিন্তু ঈশ্বরের অসীম কৃপাতে অনেকেই রক্ষা পেয়েছেন, অনেকেই ভালো আছে। দেখুন, আমি বারবার বলি যে কর্মের দুটি দিক, এবং কর্মের ক্ষেত্রে আমি দু ধরনের মঙ্গল সংজ্ঞাত কর্মকে রিপ্রেজেন্ট করতে পারি। প্রথমত হচ্ছে ধনাত্মক এবং বা সৃজনাত্মক, এবং আরেকটি ধ্বংসাত্মক। অন্যায়ের ধ্বংস ভালো কিছুর পুনরায় সৃজনা শক্তির দ্বারা এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে মঙ্গলের অন্যতম কাজ। যদি মঙ্গল শুভ হয়, যদি মঙ্গল পাপ পীড়িত না হয়, তাহলে মঙ্গল অত্যন্ত ভালো ফল দেয়। আপনার মধ্যে অ্যাক্টিভিটি, আপনার মধ্যে কার্যকরী ক্ষমতা, আপনার মধ্যে বোঝার ক্ষমতাও কিন্তু মঙ্গল প্রোভাইড হবে। বহু জাতক জাতিকারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের সঞ্চারের কারণে আমরা দেখেছি যে টক্সিসিটির মাত্রাটা বেড়েছে, বিশেষ করে মেষ রাশি, তারা ডিসিশন নিতে পারেনি, শারীরিক ক্ষেত্রে একটা এনার্জির অভাব ফিল করেছেন, শক্তি কোথাও যেন হারিয়ে গিয়েছে, শরীর ম্যাজম্যাজ করছে, কোথাও যেন গিয়ে কাজে মন দিতে পারছেন না, সব পাওয়ার পরও যেন কোথাও যেন একটা শক্তিহীনতা মেষ রাশির জাতক জাতিকাদের চলছিল। এবং প্রপার যে একটা ডিসিশন নেবেন যে না আমি এটাই করব, আমি এইভাবেই চলবো, এই যে ডিসিশন নেওয়া, এই যে ডিসিশন নেওয়ার ক্যাপাসিটি, সেটা দেখবেন আপনাদের অনেকের ক্ষেত্রেই রিডিউস হয়েছে। এই ডিসিশন নেওয়ার ক্যাপাসিটি নিয়ে অনেকেই কিন্তু বিপদে পড়েছে, অনেকেই ডিস্টারবেন্সের মধ্যে পড়েছে। আমি একটা কথা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি, রাশি যদি মেষ হয়ে থাকে, মঙ্গলের পুনরায় শক্তি সঞ্চার করা এবং সিংহ রাশিতে অবস্থান, সিংহ রাশি অগ্নিতত্ত্বের একটি রাশি, সেখানে অবস্থান থাকছে হচ্ছে মঙ্গল গ্রহের প্রায় 52 দিন, 7ই জুন 2025 থেকে 28শে জুলাই 2025 পর্যন্ত মঙ্গল এই রাশিটিতে একই রকমভাবে অবস্থান করবে। সুতরাং তার একটা পজিটিভ নেগেটিভ প্রতিক্রিয়া কিন্তু আসবেই। আর মেষ রাশির ক্ষেত্রে প্রথম প্রতিক্রিয়া হচ্ছে তার স্বাস্থ্য উন্নতি। দেখুন, হেলথ is wealth, health ঠিক থাকলে সব ঠিক আছে। বিগত এই 6-7 মাসে আপনি অনেক রকমের স্বাস্থ্য সমস্যা ভোগ করেছেন, কেউ ডাইজেশন রিলেটেড। অ্যাকচুয়ালি মঙ্গল কিন্তু জঠর আগ্নিকেও রিপ্রেজেন্ট করে, শরীরের মধ্যেও আগুন থাকে, যে আগুন খাদ্য পরিপাক করতে আমাদের সহযোগিতা করে, সেই আগুনের সাথে মঙ্গলের তুলনা আমরা অবশ্যই করি। তাহলে জঠর আগ্নি রিলেটেড প্রবলেম যারা ফেস করেছেন, যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথ রিলেটেড বিভিন্ন রকমের ডিস্টারবেন্স এসেছে, আজকে এটা, কালকে আরেকটা, পরশু আরেকটা, তরশু আরেকটা, কনস্ট্যান্টলি আপনি বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যার মধ্যে পড়েছেন যারা, তাদের কিন্তু স্বাস্থ্য উন্নতির একটা অবকাশ আমরা লক্ষ্য করতে পারছি। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট 100% হবে। যে সমস্ত জাতক জাতিকারা অতিরিক্ত চিন্তায় আছেন, কেউ হয়তো ভাবছেন যে না দাদা আর সময় নেই, এবার দূরে গিয়ে ট্রিটমেন্ট করতে হবে। দেখুন, you may proceed, কিন্তু আমি মনে করি নিজের উপর ভরসা রাখুন, যে ডক্টর বাবুদের সাথে কনসাল্ট করে আপনি এতদিন চলছেন তাদের প্রতি ভরসা রেখে কন্টিনিউ করুন। আপনার স্বাস্থ্য উন্নতির জায়গা অবধারিতভাবে রয়েছে, তাতে কোনো সন্দেহ নেই, তাতে কোনো রকম সমস্যা আসবে বলে আমি অন্তত পক্ষে মনে করি না। এবং আরেকটা কথা আমি আপনাদেরকে জানাতে চাই, বলতে চাই যে মঙ্গল আপনার রাশির অধিপতি, তিনি পঞ্চমে আছেন, সেখানে কেতুর নক্ষত্র মঘাতে তিনি অবস্থান করবেন 7ই জুন থেকে ঠিক 30শে জুন পর্যন্ত, মানে এই 24টা দিন। এবং এই সময়ে আপনি কি কি লক্ষ্য করতে পারবেন আপনি জানেন? এই সময়ে আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে। অনেকেই বলবেন দাদা কেন, কি লজিকে আপনি বললেন ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে? দেখুন, কেতু 18 তারিখ পর্যন্ত মে মাসের থাকছে যে রাশিটিতে সেটি হলো কন্যা, কিন্তু তারপরে কেতু আসছে কোথায়? সিংহে। তাহলে মঙ্গল কেতুর সংযোগও কিন্তু থাকছে, এটা কিন্তু ভুলে গেলে হবে না। এবং কেতু নক্ষত্রে মঙ্গল, কেতু রিপ্রেজেন্ট সান, কেতু রবিকে রিপ্রেজেন্ট করবে, যে রবি আপনার দ্বিতীয় থাকবে। তার মানে লজিকটা বুঝতে পারছেন, যে রবি দ্বিতীয় অবস্থান করবে 15ই জুন পর্যন্ত, তারপরে তিনি তৃতীয় যাবেন। প্রথম দিকে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, তারপরে গিয়ে আপনি দেখবেন প্রেমজ সম্পর্কে উন্নতি হচ্ছে, সম্পর্কগুলোই ডেভেলপমেন্ট হচ্ছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো বাড়ছে, যোগাযোগগুলো বাড়ছে। ভালোবাসার মানুষের সাথে এতটাই গুরুত্ব, অনেকদিন মুখ দেখা দেখি নেই, অনেকদিন যোগাযোগ নেই, অনেকদিন আপনিও যোগাযোগ করেন না, সেও যোগাযোগ করেন না, সম্পর্কটা প্রায় গেছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, প্রচুর যোগাযোগ আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখবেন কাজের যোগাযোগ হচ্ছে না, সিভি জমা দিয়ে রেখেছেন কিন্তু কোনো রকম কম্বিনেশন পাচ্ছেন না। দেখুন, মেষ এমন একটি রাশি, অপরকে বিরক্ত করতে পছন্দ করে না। মেষ মেষের মতো চলতে পছন্দ করে, বিরক্ত বোধ, বিরক্ত করার মেন্টালিটি মেষের বরাবরই কম। এবং এই মেষ রাশি জাতক জাতিকাদের আমি মনে করি যে তারা এই যে সিভি জমা দিয়েছেন হয়তো একবার দুবার খোঁজ নেয়, বারবার তারা কাউকে বিরক্ত করতে পছন্দই করে না, কিন্তু যোগাযোগ এবার আপনার আসবে। অনেকের ক্ষেত্রে কর্ম পরিবর্তন হবে, অনেকের ক্ষেত্রে সম্পর্কের ডেভেলপমেন্ট হবে, নতুন সম্পর্কের হাতছানি রয়েছে, নতুন সম্পর্কের কম্বিনেশন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এটা নিয়ে কিন্তু একটা হিউজ আশা রাখা যেতে পারে যে রাশি যদি আপনার হয়ে থাকে মেষ, সম্পর্কের যোগাযোগ বাড়বে, সম্পর্ক রিলেটেড পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে 7ই জুন থেকে 30শে জুনের মধ্যবর্তী সময়। যতক্ষণ মঙ্গল মহানক্ষত্রে থাকবে আপনার ফাইন্যান্স, আপনার প্রফেশন এবং বিশেষ করে আর্থিক ডেভেলপমেন্টের জায়গার সাথে সাথে যোগাযোগ, সম্পর্ক, কোলাবোরেশন, বিভিন্ন কানেকশনের ইমপ্রুভমেন্ট we can expect, আমরা আশা রাখতে পারি। এবং আমি কিন্তু আশা রাখছি, একদমই আশা রাখছি। এবং আরও একটা কথা আমি আপনাদের বলি, রাশি হচ্ছে মেষ। তারপরেই ঠিক 1 জুলাই থেকে মঙ্গল কিন্তু অবস্থান করবেন শুক্র গ্রহের নক্ষত্রে। শুক্র বর্তমানে আপনার রাশিতে থাকলেও ঠিক 29শে জুনের পরে শুক্র প্রবেশ করবে আপনার দ্বিতীয়। তাহলে মাথায় রাখতে হবে 1 জুলাই থেকে 23শে জুলাই এই যে সময়টা শুক্র গ্রহ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবেন, আপনার ফাইন্যান্সের ইমপ্রুভমেন্ট হবে, আপনার ইমপ্রুভমেন্ট হবে আপনার দাম্পত্য জীবনে। ম্যারেজ লাইফ নিয়ে যে সমস্ত জাতক জাতিকারা প্রচুর স্ট্রেসে থাকেন, ম্যারেজ লাইফের জায়গাটা যাদের ভালো না, ম্যারেজ লাইফের জায়গাটা যাদের সমস্যার, ম্যারেজ লাইফের জায়গাটা নিয়ে যারা প্রচুর পরিমাণে ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, চাপের মধ্যে থাকেন, অশান্তির মধ্যে থাকেন, তাদের একটা প্রোগ্রেস, তাদের একটা ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। ইভেন অনেকের এই সময় বিয়ে ঠিক হতে পারে। বহু মেষরাশির জাতক জাতিকাদের এই সময় বিয়ে ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রে ব্যবসা বা বাণিজ্য ডেভেলপ করবে। আপনি বাণিজ্য করছেন, আপনি ব্যবসা করছেন, দিন শেষে স্যাটিসফ্যাকশনের অভাব, দিন শেষে আর্নিংয়ের অভাব, দিন শেষে বিভিন্ন রকম রিল্যাক্স হতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের প্রবলেমগুলো ফেস করছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার ইমপ্রুভমেন্ট হবেই, আপনার প্রোগ্রেসের জায়গা 100% রয়েছে। চিন্তা না করলে অনেকটাই প্রোগ্রেস বা গতি প্রকৃতির জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো, এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। তাহলে রাশি যদি মেষ হয়ে থাকে, মেষের ইমপ্রুভমেন্ট আছে, মেষের প্রোগ্রেস আছে, মঙ্গলের সঞ্চার তাদের জন্য ভালো। আর রাশির অধিপতি আপনার ট্রান্সফরমেশন কিন্তু দেবে প্রেমে, রিলেশনশিপের ক্ষেত্রে ট্রান্সফরমেশন দেবে। একটা সাডেন ব্রেকআপ হয়ে যেতে পারে, সাডেন রিলেশনশিপ জুড়তে পারে। অনেকের ক্ষেত্রে রিলেশনশিপ নিয়ে নানান ডিস্টারবেন্স বারবার আসছে, বারবার আপনি দেখতে পাচ্ছেন আপনার বন্ধুভাগ্যটা খারাপ যাচ্ছে, বারবার আপনি দেখছেন আপনার পার্টনার আপনাকে বিনা কারণে সাসপেক্ট করছে, আপনার পার্টনারের সাথে কোনো একটা কোলাবোরেশনে অসুবিধা হচ্ছে, বা অনেক ক্ষেত্রে আপনি এটাও লক্ষ্য করতে পারছেন, কি লক্ষ্য করতে পারছেন, আপনার রিলেশনশিপ, আপনার বন্ডিং রিলেটেড যে যে ইস্যুসগুলো আছে সেই ইস্যুস থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এবং অনেকের ক্ষেত্রেই রিলেশনশিপের ট্রান্সফরমেশনের একটা প্রবণতা কিন্তু আমরা দেখতে পারবো। রাশি মেষের ক্ষেত্রে মঙ্গলের শুক্রর নক্ষত্রে পূর্ব ফাল্গুনীতে অবস্থান অত্যন্ত শুভ অবস্থান। 1 জুলাই থেকে 23শে জুলাই পর্যন্ত অনেকটাই পজিটিভিটির জায়গা আপনি পাবেন, এতটুকু কনফার্মেশন দিলাম। এই সময় আপনার ফাইন্যান্স, আপনার বিজনেস, আপনার দাম্পত্য, আপনার রিলেশনশিপ, এই চারটি জায়গাতেই একটা এক্সট্রা অর্ডিনারি ফলাফল পেতে পারেন। তবে 23শে জুলাই থেকে যখনই রবির নক্ষত্র উত্তর ফাল্গুনীতে আমরা দেখলাম প্রবেশ করছে প্ল্যানেট মঙ্গল, তখনই আমরা কিন্তু দেখতে পারবো যে প্রাথমিক অবস্থায় মধ্যম প্রকৃতির ফলাফল থাকলেও সেটা এমফ্যাসিস করবে এবং অ্যাকচুয়ালি এই 6-7টা দিন আপনার যোগাযোগগুলো বাড়বে, গভর্নমেন্ট রিলেটেড কিছু যোগাযোগ বাড়তে পারে। যারা গভর্নমেন্ট জবে আছেন, গভর্নমেন্ট রিলেটেড বিষয়বস্তুর সাথে যারা অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা তৈরি হবে বা একটা যথেষ্ট ডেভেলপমেন্টের অবকাশ আমরা কিন্তু তৈরি করতে পারবো, এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, আজকের অনুষ্ঠানটি এন্টায়ারলি ছিল মঙ্গলের সঞ্চার নিয়ে, কিন্তু কিছু ডিসিশন নিতে হবে। কি ডিসিশন? এক নম্বর সম্পর্কে, সম্পর্কের ক্ষেত্রে আইদার থাকতে হবে অথবা বেরোতে হবে, এরকম একটা ডিসিশন আপনার এই মুহূর্তে নেওয়া উচিত। নাম্বার 2, প্রফেশনাল লাইফে দেখুন সাড়ে সাতি চলছে, প্রেশার অনেক আছে, চেঞ্জ করতে বারণ করেছি, কিন্তু এই সময় চেঞ্জ করতে আমি বলছি, কারণ এই সময় কিছু সুযোগ পাবে, কিছু যোগাযোগ বাড়বে। তো যখনই যোগাযোগ বাড়বে, যখনই সুযোগ বাড়বে, তখন আপনি কিছু একটার সাথে জয়েন করুন, কিছু একটা বিষয়কে কেন্দ্র করে কন্টিনিউ করুন। আমি আশাবাদী যে সেটা আপনার জন্য পজিটিভ কিছু ফলাফলকে প্রোভাইড করতে পারে বা করবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। আরেকটা কথা আমি আপনাকে বলে রাখি, রাশি যদি আপনার হয়ে থাকে মেষ, এই এন্টায়ার টাইমের মধ্যে ম্যারেজ রিলেটেড বিষয়, যাদের ডিভোর্স চলছে, ডিভোর্স রিলেটেড কোনো একটা প্রবলেম চলছে, কোনো একটা অবস্টাকলের মধ্যে আছেন, তারা কিন্তু সূত্র পাবেন, সমাধান সূত্র সমাধান করা। সে একটু চেষ্টা করলে অনেক প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবে। অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান আমি আশা রাখি আপনার জন্য হেল্পফুল হবে। অনেক ভালো থাকবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।